হার্ট, কিডনী, লিভার কোনো কিছুই ভালো থাকবে না। প্রাকৃতিক দৃশ্যের সাথে হোমিওপ্যাথি, এলোপ্যাথি, ইউনানি, হার্বাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার বেলাল হোসাইন, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আজকে আপনাদের প্রাকৃতিক দৃশ্যের সাথে কিভাবে সুস্থতা থাকা যায়, কিভাবে ইমিউন সিস্টেম বৃদ্ধি করা যায়, এই বিষয়গুলো আলোচনা করব। ইমিউন সিস্টেমটা বৃদ্ধি করার জন্য সবচাইতে নির্ভরযোগ্য, একেবারে ওষুধবিহীন, সেটা হলো প্রাকৃতিক দৃশ্যের সাথে প্রাকৃতিকভাবে আপনাকে জীবনযাপন করতে হবে। তা আমরা যারা শহরে থাকি, শহর এলাকায় থাকি, শহর এলাকায় থাকার কারণে দেখা যাচ্ছে যে আমাদের প্রাকৃতিক যে দৃশ্যগুলি সেটা যে বঞ্চিত, কারণ আমাদের চার দেয়ালের ভিতরে থাকার কারণে আমরা ফার্মে মুরগির মতন হয়ে যাচ্ছি। তো ইমিউন সিস্টেমটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ প্রতিরোধ ক্ষমতা হলো মূল। আপনি যত ওষুধই খান, হোমিওপ্যাথি, এলোপ্যাথি, ইউনানি, হার্বাল যাই খান না কেন, কিন্তু আপনি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে পারবেন না। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যখন বাড়াইতে পারবেন না, তখন আপনি এই ওষুধ খাইলেও কোনো কাজ করবে না। ধরেন যে আপনার যৌনহীনতা, আপনার ডায়াবেটিস, আপনার হার্ট, কিডনী, লিভার কোনো কিছুই ভালো থাকবে না, ভালো করা সম্ভব না। তাহলে কি করতে হবে, যে প্রাকৃতিক যে জীবনটা আছে সেই জীবনটাকে উপভোগ করার জন্য মাঝে মাঝে আপনাকে এই সিস্টেমে বা এই জায়গায় আপনাকে ভ্রমণ করতে হবে, যে সমস্ত জায়গায় আপনার এই প্রাকৃতিক দৃশ্য পাওয়া যাবে। আপনি গোসল করলেন, এই যে আপনার নদী আছে, বর্তমানে এই যে দেখা যাচ্ছে স্রোত, এই স্রোতে যদি আপনি সাঁতার কাটতে পারেন উল্টা, মানে স্রোতের সাথে মিলিয়ে না, মানে উল্টা যদি আপনি সাঁতার কাটতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার যে বডি, এই যে আপনার সাঁতরাইতেছেন, এটার কারণে কিন্তু ইমিউন সিস্টেম খুব আপনার শক্তিশালী থাকে। হার্ট, কিডনী, এই যে আমরা ফ্যাটের জন্য যে এত জগিং করি, এত যে ব্যায়াম করি, এই ব্যায়ামের চাইতে বড় সবচেয়ে ব্যায়াম হলো যে এই যে সাঁতার কাটা। এখন এই যে বর্ষাকাল আছে, আপনি বিভিন্ন সময় সপ্তাহে একদিন যা করতে পারেন। তারপর হলো আপনার যৌনহীনতা থেকে মুক্ত পাওয়া, কারণ যখন আপনি এই সাঁতার কাটবেন, আপনি সাঁতারাইতে পারবেন, তখন দেখবেন যৌনহীনতা আপনার দূর হয়ে গেছে। কারণ এইটা আপনার চর্বিকে বার্ন করবে, কোলেস্ট্রলকে বার্ন করবে, বার্ন করে আপনাকে এটাকে নতুন কোলেস্ট্রল তৈরি করা যায়, HDL যেটা, এটা তৈরি করে, এবং LDL কে সে ধ্বংস করে দেবে, টক্সিনকে বের করে দেবে। দিলেই আপনার দেখা যাবে যে আপনার যৌনহীনতা দিনে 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 ঠিক হয়ে যাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়ে যাচ্ছে, হার্ট, কিডনী ভালো হয়ে যাচ্ছে, ঘুম ভালো হচ্ছে, আপনার খাবারের রুচি বেড়ে যাচ্ছে, খাবার ভালো খেতে পারতেছেন, তারপর হজম প্রক্রিয়া ভালো হয়ে গেছে, পায়খানা ভালো হয়ে গেছে, নিঃশ্বাস ভালো হয়ে গেছে। তাহলে একটা সাঁতার বা একটা প্রাকৃতিক যে আপনার কাজগুলি আছে যদি করতে পারেন, আপনি জিমে যাওয়ার দরকার নেই। আপনি সকালবেলা আপনি তার মনে করেন যে বাড়িতে কাজ আছে, সে কাজ করেন, বসে বসে কাজ করেন, দেখবেন যে ঠিক হয়ে যাবে। এইভাবে যদি আপনি এবং প্রাকৃতিক দৃশ্যের সাথে যদি আপনি দৌড়াইতে পারেন, তাহলেই দেখবেন যে তার রোগ একেবারে দূর হয়ে গেছে। বেশি না, কয়েকদিন বা অথবা ধরেন যে 21 দিন, এক মাসের ভিতরে দেখবেন যে তার ফ্যাট বার্নিং হয়ে গেছে, হার্ট ভালো হয়ে গেছে, কিডনী ভালো হয়ে গেছে। কিন্তু এই এলাকার মানুষ কিন্তু রোগাগ্রস্ত হয়ে যাচ্ছে, কারণ তারা শহরকে পছন্দ করে, আর শহর এখন দেশকে পছন্দ করতেছে। এইভাবে যদি আপনি মনে করেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তাহলে আপনাকে আসতে হবে। তাহলে আসুন, এভাবে নিজের জীবনকে সুন্দর করুন এবং ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করেন, এনকারেজ করেন জীবনটাকে, টেস্টোস্টেরন লেভেলটাকে হাই করেন, তাহলেই আপনার জীবন সুন্দর হয়ে যাবে, কোলেস্ট্রল মুক্ত জীবন হয়ে যাবে। আজকে এই বলে বিদায় নিচ্ছি। আসুন আমরা আমাদের জীবনকে উপভোগ করি। আমার তৌফিক লাইলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।